খুশবু খুশবু।
আজকে সুদ আসল সব নিব তোমার আব্বার কাছ থেকে। আইজ মানে আইজ, যদি আজকে না পাই তাহলে তোমার আব্বারে এমন বেইজ্জতি করব, ঘরের ভিতরে নায়িকা রাখা ভুলাই দিব।
লেট হইতে পারে, সুপারভাইজারের গালি থেকে কে বাঁচবো? কেউ বাঁচতে পারবো? বাঁচতে পারবো না। একটু এদিক দিয়ে ওদিক গেলেই কোনো চাকরি চলে গেছে।
কি কো, চাকরি চলে যেতে পারে?
ও মা, যাইবো না? যাইবো না কেন? আমরা কি সরকারি চাকরি করি যে পার উপর পা তুলে বসে থাকবো? আমরা হলাম কামলা।
তুমি এইটা আমার এই বলতেছো মিজান, তুমি তো
কইলাম না যে কথা শেষ হয় নাই এখনো। এই 40,000 টাকা এখন আমি আপনার কাছে পাই, সেই টাকা আজকে এক্ষুনি আপনি আমারে দিবেন। কথা শেষ। আর আপনি কি কইতে চাইছিলেন কোন? কি হলো? হ্যাঁ, জবান নয় না কে? কোন কিছু? টাকা না নিয়ে আমি আজকে এখান থেকে যাইতেছি না। এই ভোগি যোগি সব ছুটাই দেবো আজকে। রাখ, এই যে বললাম।
মিজান ভাই, মিজান ভাই, তুমি তো আমার অবস্থা জানোই, এই দুনিয়াতে কোথাও আমার কিছু নাই। এই যে বাড়িটা, এটাও যদি খাস জমি না হইতো তাহলে এটা বেচা তোমার ঋণ আমি শুধাইতাম। অন তুমি যদি হঠাৎ কইরা,
হঠাৎ কইরা নাইকে না ঘরের মধ্যে শোয়াই দিতে পারেন, রাইতে রান্ধে তারে পাচার করতে পারেন, আর মিজান ভাই টাকার কথা বলে হঠাৎ করে হয়ে যায় না।
হ্যাঁ চুপ, একদম চুপ। রাইতের কথা রাইতে গেছে, পাস্ট is past. এখন আমার টাকা লাগবো, টাকা 40,000 টাকা।
মিজান ভাই তুমি তো আমার অবস্থা জানোই, আজ চাইলে কি আমি টাকাটা দিতে পারবো কও?
পারবেন না? না তাইলে কি করবেন? মায়াদের শোধ করবেন?
মিজান,
চিল্লাইন না, চিল্লাইন না। শোনেন, ঘরে তো সুন্দরী দুইটা যুবতী মেয়ে আছে, তাকে দিয়ে শোধ করেন, তাকে দিয়ে তো।
তুই খারাপ এটা আমি জানতাম, কিন্তু তুই যে এতটা নিস সেটা আমি জানতাম না। বেরো আমার বাড়ি থেকে, বেরো।
আমি বেঁচে থাকতে তোর কিচ্ছু হবে না বাবা। কালকে আমি একটা নতুন জীবন ফিরে পেয়েছি। এই নতুন জীবন তুই আর আমি নতুন করে শুরু করব, I promise. সব কিছু ঠিক হয়ে যাবে, দেখিস।
ম্যাডাম, ঘুম হলো?
হ্যাঁ আমার হয়েছে, শাহান এখনো ঘুমাচ্ছে। কি হয়েছে?
বিনোদন সাংবাদিক অপর্ণা সোহেল আসছেন, আপনি বলে তাকে বাসায় আসতে বলছেন।
ও হ্যাঁ, তুমি ওনাকে একটু বসতে দাও, চা নাস্তা দাও, আমি আসছি।
ম্যাম, হঠাৎ করে এত বড় সাংবাদিককে ডাকলেন?
এত বড় নায়িকার নিউজ তো এত বড় সাংবাদিকই করবে, তাই না?
আপনার নিউজ ম্যাডাম? কোন ব্যাপারে?
সব ব্যাপারে তোমার না জানলেও চলবে অ্যানি। তুমি এখন গিয়ে ওনার জন্য নাস্তাটা রেডি করো, আর সায়ানের জন্য ব্রেকফাস্ট রেডি করো। সায়ান এখনই উঠবে।
নতুন করে ম্যাডাম আবার কি করতে যাইতেছে?
এই আপনার এত বড় সাহস, আপনি ভাইয়ের শরীরে হাত দিছেন, এইখানে মাইরা পানি দিয়ে পুঁততে সার দিয়ে ফেলাম কিন্তু। ওই খাড়াই খাড়াই কি দাও ভাই, ভাই আপনি আমার মানা করেন না, ও আপনার গায়ে হাত তুলছে, আপনার থাপ্পড় মারছে।
আরে কইছি না চুপ থাক।
আপনি আমার আজকে মানা করেন না, আমার রক্ত টকবক করতেছে, হাত আমি ভাঙ্গে ফেলামু।
হ্যাঁ চুপ থাক, কইছি না।
আব্বা আপনি ভিতরে চলেন, আব্বা ভিতরে চলেন।
আতরওয়ালা হামিদ ভাই সম্মানী মানুষ, মুরব্বী মানুষ, আমার বিয়াদবির জন্য সে একটা চর মারলে মারতেও পারে।
কিন্তু চরটা সবার সামনে না মারলেও পারতেন আহমেদ ভাই।
আমার মাইয়া গড়ে নিয়া অপমান করে কথা কইলে আমি কাউরে ছাড়ে দেব না, সে যেই হোক।
আর আমারে চর মারলে মনে করছেন যে আমি আপনার ছেড়ে দেবো, ভুল করছেন, অনেক বড় ভুল করছেন আহমেদ ভাই।
ও ভুল করছেন, অনেক বড় ভুল করছেন। মিজান ভাই হলো অজগর সাপ, একবার যারা ধরে তার পুরোটা গিল্লা খায়।
হ্যাঁ, টিটু ঠিকই কইছে, আমি অজগর সাপ, যারে খাই পুরোটা গিললেই খাই। শোনেন, আজকে বৈকালে পরিষদের মাঠে সালিশ হইব। সালিশে গ্রামের গণ্যমান্য সবাই থাকবো, সেখানে হিসাব হইব, আসলের হিসাব, সুদের হিসাব, আর এই চরেরও হিসাব হইব। ইজ্জতদার মুরব্বী, আজকে আপনার বাড়ির উঠানে আমারে যে বেইজ্জতটা করলেন সেটার পুরা হিসাব হইব পুরা গ্রামবাসীর সামনে।
আচ্ছা আপনি কি পাগল হইছেন? হ্যাঁ, পাওনাদারের গায়ে হাত তুলছেন আপনি, কেন করছেন এটা?
হ আব্বা, কেন যে আপনি।
আল্লাহর দুনিয়ায় মাইয়া গনিয়া যে খারাপ কথা কইব কোনো সারণ নাই, কোনো সারণ নাই তার।
কোনো সারণ নাই তাই না? সারণ যে নাই তাই বুঝবেন। আজকা বিকালে সালিশ ডাকছে, ওই মিজান নাকি আপনারা ছাইরা দিবে মনে করছেন? সারা জীবন ইজ্জত ইজ্জত কইরা গেলেন, কত বেলা না খায় থাকছি, তাও আপনার ইজ্জতের কথা চিন্তা করে কারু বাড়ি থেকে দুই মুঠো চাইলাই না, আমার বাচ্চাই না খাই নাই। আর আজ আজ বিকালে বিচারে কি হইব তা ভাই ভাই আমার বুকটা কাইপা উঠতেছে।
আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। একটা উপায়, একটা উপায় হইবই।
একটা উপায় আছে আব্বা। হ্যাঁ, আমি যদি মেম্বার চাচার বাড়িতে গিয়ে সবকিছু খুইলা বলি।
ঠিক কইছো বুবু, মেম্বার চাচার মাইয়া রাশেদা তো তোমার লগেই পড়তো মাদ্রাসায়, সেও যদি একটু কইয়া দেয় মিজানের বাপের সাধ্য নাই যে সে কিছু করে। আর
আম্মা আমি যাই।
আমিও যাই।
আচ্ছা একটু ভালো করে বুঝাই কইস খুশবু। হ্যাঁ আচ্ছা যা যা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ঠিক আছে আম্মা, চিন্তা করো না, চল।
না না, এটা বক্স করতে হবে না, এটা এরকমই রাখো, কলমেই রাখো। এই নিউজটা আমরা কালকে করব। হ্যাঁ, এটা তিতলি মির্জারই হবে, তুমি শিওর থাকো।
কেমন আছেন আপনি?
এই তো, Thank you.
বসুন না প্লিজ।
আমি তো ভালো, আপনি কেমন আছেন? শুনলাম গভীর নদীর পানি খেয়ে ফিরেছেন।
খুশবু নামের এক মেয়ের জন্য বেঁচে ফিরেছে বলতে পারেন।
এই সময় নদী সত্যিই ভয়ঙ্কর।
নদীর চেয়ে মানুষ অনেক বেশি ভয়ঙ্কর। নদী তো ভয়ঙ্কর হয়ে ওঠার একটা নির্দিষ্ট সময় থাকে, কিন্তু মানুষ কখন কোথায় কিভাবে ভয়ঙ্কর হয়ে ওঠে এটা বোঝা বড় মুশকিল।
তাহলে কি বলতে চাচ্ছেন ডুবে যাওয়ার কারণ নদী নয়, মানুষ?
কি ভাবছেন, নতুন অ্যাঙ্গেলে স্টোরি লিখবেন আবার?
আরে না না, এমন কিছু নয়। আগে তো পাতা ভরে লিখলেই হয়ে যেত, আর আপনি তো জানেন এখন যদি নিউজ ভাইরাল না হয় তাহলে তো আমাদের চাকরি নিয়ে টানাটানি লেগে যায়।
ভাইরাল হবে কিনা জানি না, তবে কালকের নিউজে একটা ধামাকা হচ্ছে।
ধামাকা? কেন, বিয়ে করছে নাকি চিত্রনায়িকা তিতলি মির্জা? ও সরি সরি।
আজ সন্ধ্যায় প্রেস কনফারেন্স, আসবেন প্লিজ। আমার বিয়ে থেকেও একটা ধামাকা নিউজ দিব, I promise.
তাহলে এখানে কি মিস্টার শাকিল সাহেব থাকবেন নাকি?
কে থাকবেন কে থাকবেন না সেটা তো সন্ধ্যায় দেখতে পারবেন। আমি চাই যারা আমাকে ভালোবাসে তারা সবাই এই প্রেস কনফারেন্সে আসুক।
তাহলে কি আমি বোম ডিসপোজাল ইউনিটকে খবর দিয়ে রাখবো?
মানে?
না, মনে হচ্ছে আজকের সন্ধ্যায় আপনি বড়সড় একটা বোম ফাটাতে যাচ্ছেন, তাই আর কি।
বোমা মারবো না, আজকে সন্ধ্যায় আমি মিসাইল ছাড়ব।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
হ্যাঁ হ্যাঁ, আরে আরে আসতেছে, ওইটা শেষ করে আসি।
Sir good morning sir.
আগে তো গুড মর্নিং জানাতে পার্কিং পর্যন্ত চলে যেতেন, নতুন ডিরেক্টর আসার পর দেখছি ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ,
কি যে বলেন না স্যার, পার্কিং এ যাব কি, অফিসের ভিতরেই তো স্যার ঠিক মতো দম নিতে পারতেছি না। নতুন স্যার না খুব চাপের মধ্যে রাখছে।
কি চাপ?
ওই যে স্যার 5 দিনের ভিতরে আগামী মাসের ইনভেন্টরি বাজেট দিতে বলছে, এক সপ্তাহের ভিতরে অ্যাপ্রেজাল রিভাইজ করতে বলছে, 3 দিনের ভেতর।
হয়েছে হয়েছে হয়েছে। অফিসটাকে তো দেখছি শাহবাগের মতো দাবি আদায়ের জায়গায় বানিয়ে ফেলেছে।
সেরকম কিছু না, দাবি টাবি কিছু নেই আমার, তবে অর্ডার আছে কিছু। আমার কাছে মনে হয়েছে অফিসে খুব শীঘ্রই ডিসিপ্লিন নিয়ে আসা উচিত, না হলে ঝামেলা আরও বাড়বে।
তুমি এত সকালে অফিসে? That's good.
না স্যার, নতুন স্যার তো আরো 1 ঘন্টা আগে আসছে।
কর্মীরা যদি সকাল 8টা থেকে অফিস করতে পারে তাহলে আমি কেন পারবো না?
স্যার স্যার এই মাসের স্যালারি ফাইলটা রেডি হয়ে গেছে স্যার।
ব্যাংকে কিছু ঝামেলা চলছে, আজকে স্যালারি হবে না।
ওয়েট, ব্যাংকের কি ঝামেলা? আমাদের ট্রানজেকশন তো সব ঠিকই আছে।
বিজনেসে নানান ধরনের ইস্যুস থাকে, তুমি নতুন এসছো তো এগুলো বুঝবে না।
ব্যাপারটা এখনই বুঝে নিতে চাই ভাইয়া। নতুন যেহেতু এসেছি, আমার হাতে সময় কম, এখনই বুঝতে চাই।
একটা বিজনেস সামলানোর সবচেয়ে বড় ব্যাপার কি জানো তো? বাজেটিং। ঠিক আছে, সেটা যদি ঠিকঠাক মতো না হয় তখন পুরো চেইনটা কিন্তু ভেঙে পড়ে। আর স্যালারি যদি একদিন পরেও দেওয়া হয় তাহলে কিন্তু কোম্পানি বাড়তি লাখ লাখ টাকা পায়। তুমি রাখো সেসব খবর। আর রেগুলার সময় মতো বেতন দিলে শ্রমিকরা গা ছেড়ে দেয়।
আর আমি যদি বলি সঠিক সময় বেতন দিলে কর্মীরা কাজে উৎসাহী হয়, আরও বেশি প্রোডাক্টিভ হয়, যেটা আপনার ওই লাখ টাকার থেকেও বেশি দামি।
এগুলো হচ্ছে একাডেমিক তত্ত্ব, রিয়েলিটি একদমই আলাদা। জানো তো, পুঁথিগত বিদ্যা আর পরহস্তে ধন, নয় বিদ্যা নয়। হ্যালো, কি প্রেস কনফারেন্স? হ্যাঁ ঠিক আছে, thank you. আমাকে এক্ষুনি একটু বেরোতে হচ্ছে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
সব আমার লেগে হইছে বুবু। আমার প্যাডে যদি টিউমারটা না হইতো, সেটা কাটার লেগা ওই সুদখোর মিজান জানোয়ারের টাকা ধার নেওয়া লাগতো না।
সেটা গেছে, ওটা তো গেছি। এখন আমাকে দুই বোনেরে মিল্লা সামনেরটা সামলাই তৈব।
আব্বার কি কপাল দেখো বুবু, আইজ আমরা দুইটাই মাইয়া। আমি যদি পোলা হইতাম দুনিয়ার কাজ কইরা সব টাকা শোধ কইরা দিতাম। আমি যদি নায়িকা হইতাম কত টাকা রোজগার করতে পারতাম।
উফ, চুপ থাকতো একটু।
তুমি জানো না বুবু, তুমি দুনিয়ার খবর রাখো না। নায়িকা গো মেলা টাকা। এই যে তিতলি মির্জা, হ্যার কি টাকা নাই মনে করছো? হ্যার অনেক টাকা আছে।
কার মেলা টাকা রে বাবা?
আসসালামু আলাইকুম মেম্বার চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি রাশিদার সাথে পড়তা?
জি চাচা, আমি আর রাশিদ একসাথে পড়তাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা রাশিদা আমার সব বলছে মা। 20,000 আসলে 20,000 সুদ, এখন 40,000 পাওনা।
আসলে চাচা হঠাৎ করে এখন নাকি সালিশ বসাইবো।
মিজান যদি সালিশ বসায় বসাক, তোমার বাবু তো ইজ্জতদার মানুষ, সেই বিষয়টা আমি দেখব। শোনো, আমার এক চোখ নষ্ট হলেও আমি কিন্তু এক চোখা মানুষ না।
আব্বারে যদি আর কয়টা দিন সময় দেন যায়, 4-5 মাস সময় দিলে আব্বা একটা ব্যবস্থা করে ফেলতে পারবো।
5-6 মাস?
বছর খানেক হইলে অনেক ভালো হয় চাচা।
আচ্ছা, আমি তাহলে তোমাকে 1 বছরের জন্য একটা ফয়সালা করে দেই, এটা নিয়ে কোনো চিন্তা করো না।
আলহামদুলিল্লাহ চাচা, তাহলে তো খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
মেম্বার সাহেব আছেন নাকি?
আরে মিজান ভাই আসেন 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 ভাই আসেন। আপনি তো এদিকে আসা সাইরেই দিছেন, আসেনই না। মা তোমরা তাহলে যাও।
শুনছেন তো তাহলে সব কিছুই নাকি?
হ্যাঁ মিজান ভাই শুনছি, আপনিও তো একটা সালিশি ডেকে ফেলছেন।
হ্যাঁ, টাকা লাগবে না।
আমার শরীর তোমার কাছে অনেক আগেই পুরাতন হয়ে গিয়েছিল, আর প্রেম, প্রেমে তোমার কোনো কালেই বিশ্বাস ছিল না। আর সায়ান, সায়ানের জন্য তোমার এক ফোঁটা মায়া নেই।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
পুরা বেতন দিব না? ওমা, পুরা টাকা না দিলে আমরা চলবো কেমনে? স্যার বাড়িতে টাকা পাঠাবো কেমনে? আর মাস চালাবো কেমনে?
তোর বাপরে বেজ্জতি হওয়ার জন্য রেডি থাকতে ক। মিজান ভাইয়ের গালে থাপ্পড় মারছে, সুদ আর আসল একসাথে বাইর করে ছাড়বো।